নিউজিল্যান্ডে আসছি আর কোনো ফার্ম ভিজিট করব না, এটা তো হয় না। তো আজকে আসছি একটা ফার্ম ভিজিট করতে। এখানে মূলত এগ অর্থাৎ ডিম, এরপর হচ্ছে মধু অ্যান্ড আরেকটা হচ্ছে চিকেন অর্থাৎ আপনি মুরগি, এই কয়েকটা জিনিস এইখানে এরা হচ্ছে ইয়া করে আর কি, প্রসেস করে। তো এই ফার্মটা ভিজিট করতে আসছি। এই এলাকাটা বেশ ভালো লাগছে। আগামীকালকে অন্য একটা ফার্ম ভিজিট করবো ইনশাল্লাহ। যে কয়টা দিন আসি নিউজিল্যান্ডে চেষ্টা করতেছি কোনো না কোনো ফার্ম ভিজিট করার জন্য। তো অসাধারণ একটা জায়গা, আমার মনে হয় এটা ভিডিওতে দেখিয়ে বা মুখে বলে এক্সপ্লেইন করা সম্ভব না। এটা নিজে না দেখলে আপনারা বুঝবেন না পৃথিবীটা এত সুন্দর। এবং নিউজিল্যান্ড না আসলে আমিও বিশ্বাস করতাম না যে পৃথিবী এত সুন্দর হয়। এই ইয়াগুলো সুন্দর না? এখানে কয়েকটা ছবি তুলতো।